আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Beware of online cheaters চ্যানেলে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য নতুন আরেকটি বাটপারি ওয়েবসাইট নিয়ে হাজির হলাম। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। প্রতিনিয়ত অনলাইনে বাটপারের সংখ্যা বেড়েই চলছে, তার সাথে তাদের প্রতারণার ধরনও পরিবর্তন করছে বাটপাররা। বর্তমান সময়ে সবচেয়ে অন্যতম প্রতারণার একটি ফাঁদ হচ্ছে অনলাইনে লোন নেওয়া। প্রতারকরা সবসময় মানুষের সরলতা এবং প্রয়োজনীয়তাকে পুঁজি করে তাদেরকে ফাঁদে ফেলে। হঠাৎ করে কোনো মানুষের অর্থের প্রয়োজন হতেই পারে। অর্থের প্রয়োজনে বিভিন্ন জায়গায় লোকজন ছোটাছুটি করে। লোন কোনো ব্যক্তি থেকে নিতে পারেন, ব্যাংক থেকে নিতে পারেন, কোনো সমিতি থেকে নিতে পারেন, আরও বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন। লোন এই সংস্থাগুলো নেওয়ার সময় তারা কিছু বন্ধক রেখে ঋণ প্রদান করে এবং সুদের একটি ব্যাপার থাকে। বর্তমান যুগ ডিজিটাল যুগ, এখন অনলাইনে খুব সহজেই ঝামেলা ছাড়া লোন পাওয়া যায়, তাই এখানে বেশি ঝুঁকছে মানুষ। এখানে ঋণের ধরন বুঝে মানুষকে বিভিন্ন রকম জামানত দিতে হয়, আর এই জামানতের টাকা আপনি একবার তাদেরকে দিয়ে দিলে আর এই টাকা আপনারা কখনোই ফেরত পাবেন না। সুতরাং আপনারা দয়া করে কেউ এই সমস্ত ফেক সাইটে অর্থ ইনভেস্ট করে আপনাদের মূল্যবান অর্থগুলো হারাবেন না। আপনারা দয়া করে আমার ভিডিওটি সুন্দর মতো সুস্থ মতো শুনুন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে তাদেরকে সচেতন করুন যেন তারা প্রতারিত না হয়। আসুন আজকে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো, সাইটটির নাম হচ্ছে bankreen1.com। সাইটটি আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে। এখানে 3 মাসের জন্য 600 টাকা, 6 মাসের জন্য 600 টাকা, 9 মাসের জন্য জামানত 600 টাকা, 12 মাসের জন্য জামানত 600 টাকা। সুদের হার বিভিন্ন টাইপের আছে। 12 মাসের সুদের হার দেখা যাচ্ছে 20%, মোট কিস্তির সংখ্যা 12, কিস্তির পরিমাণ 600 টাকা, মোট পরিশোধকৃত 7200 টাকা। পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাটপাড়া কিভাবে সুন্দর করে তারা সাইটটি সাজিয়েছে, যাতে যে কোনো মানুষ তাদের সাইটটিতে একবার প্রবেশ করেই তাদের মধ্যে আস্থা চলে আসে যেন তারা এখানে ডিপোজিট করে যেন তারা লোন পায়। আর এটাই প্রতারকদের প্রধান ফাঁদ।
সাইটটি আমি পেয়েছি ফেসবুক পেজ ব্যাংক ঋণ নামক একটি পেজ থেকে। এখানে পেজটিতে তাদের একটি ভিডিও আছে এবং একটি ব্র্যাক ব্যাংকের লোগো দিয়ে তারা একটি ফেক ওয়েবসাইট, ফেক পেজ তৈরি করেছে তারা ফেসবুকে। এর বাইরে আর কোনো কিছুই নেই। আসুন এখন আমরা তাদের ভিডিওটি একটু দেখি।
আপনার লাইসেন্স প্রাপ্ত কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কার্ড থাকে, সেই ক্ষেত্রে আপনি সরাসরি এনজিও কর্মীর সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে কিন্তু 50,000, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত লোন এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমি যে ব্র্যাক ব্যাংক থেকে 6,000 টাকা লোনটা পেয়েছি, এটা যদি আপনাকে আমি উইথড্র করে দেখাই, উইথড্র করার জন্য উইথড্র অপশন বা ক্যাশ আউটে চাপ দিতে হবে। তারপরে আমি নগদের মাধ্যমে উইথড্র দিব, নগদে চাপ দিব, 6,000 টাকা অ্যামাউন্ট বসাবো, আমার নগদ নাম্বারটা দিয়ে সাবমিটে চাপ দিয়ে দিব। তারপরে কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু তারা আমাকে যে লোনের যে টাকাটা সেটা কিন্তু পাঠিয়ে দিবে। আপনার যদি লোনের প্রয়োজন হয় তাহলে এখনই আমাদেরকে মেসেজ দিন। Hello viewers.
এতক্ষণ আপনারা তাদের লোভনীয় বক্তব্যগুলো এবং মিষ্টি মিষ্টি কথাগুলো শুনলেন। আপনারা ভুলেও তাদের মিষ্টি কথাগুলো শুনে তাদের ওয়েবসাইটের জামানত দিয়ে লোন নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা তাদের এই ফাঁদে পা দিবেন না। আসুন এখন আপনাদের দেখাই তাদের কমেন্ট বক্সে তাদের সাজানো কিছু কমেন্টস। আমি পেয়েছি, আপনারা সবাই নিশ্চিন্তে লোন নিতে পারেন, কোনো ভয় নেই, অনেক উপকার হলো। এগুলো মানুষের ভিতরে আস্থা তৈরি করে। আমার 3000 টাকা লাগবে, আমার টাকার দরকার, আমার টাকার দরকার, আমি কি পাবো, কিভাবে নিব, এটা কিভাবে নিব, 20,000 টাকা লোন নিলে মাসে কিস্তি কত করে পড়বে, আসসালামু আলাইকুম, কিভাবে পাবো লোন, আমি লোন নিতে চাই। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ মানুষেরই লোনের প্রয়োজন, তাই তারা এখানে মেসেজ দিয়েছে জামানত ছাড়া কি পাওয়া যাবে। এই ভাইয়ের কোশ্চেনটা খুবই সুন্দর হয়েছে। জামানত ছাড়া যদি আপনারা লোন পান তাহলে তো ভালোই হইতো। তো এখানে তো তারা জামানত ছাড়া কখনোই লোন দেবে না। জামানতের টাকা দেওয়া মানেই তারা আর আপনার সাথে কোনো যোগাযোগ করবে না। রোহন, একটা প্রয়োজন, কি বাজে লিখবো, কিভাবে কি করবো, নিজে তো কিছুই জানি না, কি বোঝায়। আচ্ছা, আমি নিব 1 লাখ টাকা, বিকাশ নাম্বার পার্সোনাল এত। আসসালামু আলাইকুম, হ্যাঁ ভাই আমি লোন নিতে চাই, কিভাবে নেওয়া যায়, এই লোনটা কিভাবে পেতে পারি, রিয়েল হলে মেসেজ দেন, কিভাবে লোন নেব, হেল্প মি। যাই হোক, এতক্ষণ আপনারা তাদের মেসেজ বক্সের মেসেজগুলো দেখলেন। দয়া করে আপনারা কেউ এই সমস্ত ফেক ওয়েবসাইটে অর্থ প্রদান করবেন না। আজ ভিডিওটি শেষ করছি। আগামীতে নতুন আরেকটি বাটপারি ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই।